মাথাকে একদম ভুলে গেছিলাম, খাইতে গেলে বাচ্চাদের।
এটা আমি জানতাম না, আমার এক আপু রীতা আপু, সে মাগুরা বাড়ি, ওই আপুটা কমেন্টের মাধ্যমে বলছে, কারণ
কার কার মনে আছে কোন এরকম করেন,
কার কার মনে আছে বলেন, যারা গ্রামে থাকেন।
বলেন দেখি।
সত্যি কথা, আমি অনেক ভালো হয়ে গেছি। আমি গ্রামে আসার পর খুব সকালে ঘুম থেকে উঠি, 7টা 6টার ভিতরে উঠে পড়ি, যেখানে আমি 10টা 11টা বাজে উঠতাম ঢাকা। খাঁটি মধু, যার যার মধু লাগবে অবশ্যই ইনবক্স করবেন Mukty Begum Vlog পেজের ইনবক্সে।
মধু খেয়ে অন্তত পক্ষে 4 কেজি ওজন কমছে কয়দিনে।
জন্য কালকে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পাট শাক এবং
এই বাঙ্গাসুরা ঘরের ভিতরে মুক্তি কি করো? আরে
আসসালামু আলাইকুম, সকাল সকাল উঠে পড়ছি আজকে। আর সত্যি কথা, আমি অনেক ভালো হয়ে গেছি। আমি গ্রামে আসার পর খুব সকালে ঘুম থেকে উঠি, 7টা 6টার ভিতরে উঠে পড়ি, যেখানে আমি 10টা 11টা বাজে উঠতাম ঢাকা। যাই হোক, এই যে কালকে নিয়ে আসছে, অনেক ভালো লাগছে, বিশ্বাস করেন, এত সুন্দর। তো মা আমি এনেছি। আর এখন সকাল, যেহেতু সকাল আমার আবার শরবত খাওয়া লাগে। তো এই যে এই হচ্ছে আমার, এখন আমি সিয়াসেট এবং ভুসি দিয়ে তো তোমাদের শরবত বানাবো। আর আমাদের রানা সাহেবের জন্য এই যে একটা, আর সঙ্গে হচ্ছে খাঁটি মধু। যার যার মধু লাগবে অবশ্যই ইনবক্স করবেন Mukty Begum Vlog পেজের ইনবক্সে। অরিজিনাল খাঁটি মধু যদি নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করবেন ইনবক্সে। এখন লেবু পানি দিয়ে মধু। আর ও হ্যাঁ, সকাল সকালে কিন্তু নাস্তা নিয়ে আসছি, গরম গরম পরোটা আর ডাল। আর আমি এখন যাবো চা বানাইতে। আমরা সকালে এখন মধু পানি খাবো, শরবত খাবো। আর এই যে এটা কিন্তু অরিজিনাল খাঁটি মধু, আমি এর আগেও বলেছি। এই মধু দিয়ে গরম পানি দিয়ে দেবো।
আমাদের সকালের নাস্তা এটা, আমার অন্তত পক্ষে আমি অনেক কমে গেছি।
আমরা আবার চা খাই 2 ঘন্টা দিয়ে পরে,
এখানে সত্য কথা কি, মধু গরম পানিতে খেলে এটা একটা বাস্তব, যদি অরিজিনাল মধু হয়, চিনি মেশানো মধু হলে হবে না। আমার এটা একদম গাছের থেকে কাটতে মধুটা করা। আমি এই মধু খেয়ে অন্তত পক্ষে 4 কেজি ওজন কমছে কয়দিনে।
আমরা নিজেরাই কিন্তু নিজে হাতে কেটে নিয়ে আসি মধু, তাই না?
নিজে গাছ থেকে কাটা মধু। না একটু গরম পানি, এই যে গরম পানি,
ওরে, আর এই যে এখন দিব, এটাও কিন্তু একদম দেশের অরিজিনাল কাগজি লেবু।
এই যে একটু কাগজি লেবু কয়, এই লেবু অরিজিনাল।
এটা মানে উপকারী আছে এই লেবুটা খেতে। অপারেশন হলেও কিন্তু এই লেবুটা খেতে বলে, এটা আমি জানতাম না। আমার এক আপু রীতা আপু, সে মাগুরা বাড়ি, ওই আপুটা কমেন্টের মাধ্যমে বলছে, কারণ ওর যখন হাত ভাঙছিল, কাটছিল, তখন আমি ই করছিলাম, বড় বড় লেবু খাওয়াইছিলাম। পরে বলছিল আপু এই লেবু না, কাগজি লেবু খাওয়াইতে হয়। আসলে আপনাদের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি, এটা কিন্তু সত্যি কথা।
না, ঘুটানাটা দাও একটু, আমি হাতটা ধুই।
গোটা গোটা ওকে
এদিকে দুপুর হয়ে গেছে, এখন রান্না করব। আর রান্না করার জন্য কালকে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পাট শাক এবং হেঁচি শাক নিয়ে আসছিল মা মাঠে থেকে। তো কালকে তো পাট শাক খাওয়া হয়েছে, আজকে হেঁচি শাকটা ভাজি করব। আর মা কিন্তু বাড়িতে নেই, ছোটো আপা আসছিল, তো ছোটো আপার সাথে মা চলে গেছে বেড়াইতে। আর তো এইদিকে মাছ আনছিল সকালে, ওই মাছের মাথাগুলো রান্না করব, কারণ পিঁপড়া বিড়ালরা মাছের মাথাটা খায় না, মাছ খায়। তো আমার মাথা রান্না করব। আর এই যে দেখেন আপনি ভাই কী করতেছে, একদম ছোটোবেলার মতো পিচ্ছি হয়ে গেছে, টিকটিকির ডিম পাইছে।
ছোটবেলা কার কার মনে আছে কোন এরকম করেন
কার কার মনে আছে বলেন? যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এটা জানেন।
বলেন দেখি।
টিকটিকির ডিম দিয়ে খেলা করতেছে, দেখছেন? আপনাদের মাসুদ ভাই একদম পিচ্ছি হয়ে গেছে। তো যাই হোক, রান্না বান্না শেষ করে চলে আসছি। ছোটো আপা বেগুন নিয়ে আসছিল, লেবু নিয়ে আসছিল, আর বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আর আপনাদের সঙ্গে শেয়ার করব যে বেগুন নিয়ে আসছিল, লেবু নিয়ে আসছিল অনেকগুলো। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করতেছি দুপুরের সময়, এটা কিন্তু দুপুরের সময়। আর আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখেন শাক ভাজি করছি আর মাছ রান্না করছি, আর কিচ্ছু না। রাকিবা, রাকিবের পাপা, আমি তিনটা মাথা নিয়ে বসছি, তিনজনে খাবো।
মাথাকে একদম ভুলে গেছিলাম, খাইতে গেলে বাচ্চাদের হাতে দিয়ে, এখন আর ওই কাজ করি না ভাই। শিক্ষা পাইতেছি মানুষের দেখে দেখে, নিজের একটু শিক্ষা নিতেছি, আমাদের দেখে আপনারা একটু শিক্ষা নিয়েন।
আসলে প্রত্যেকটা বাবা মা যে কোনো জিনিস খাওয়া পড়া যাই হোক না কেন, সন্তানের কথা মুখে দিক তাকাইলে ভুলেই যায় না। কিন্তু একটা সময়ের পর যখন সেই সন্তানরা আসলে সন্তানের মতো বাবা মাকে ভালোই বাসে না, তো তখন আসলে বাবা মা
স্বার্থের দুনিয়া বুঝছেন, বাবা মা কোনদিন সন্তানের দিক স্বার্থ করে না, কিন্তু ইদানিং সন্তানরা বাবা মার দিকে স্বার্থ করে চলে।
কোনোদিন সন্তানদের রেখে খেতে পারে না।
ব্যাংক ব্যালেন্স যা বলেন সব আলাদা হয়ে যায় সন্তানরা যখন ইনকাম করা শিখে যায়। এই জন্য নিজেদের ভাবনা নিজেদের ভাবতে হবে ভাই।
হ্যাঁ আম্মু কেমন হয়েছে? মজা? এটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।